সুন্দর করে করবে, ঠিক আছে? বাহ, গুড বয়। এটা কি রং করছো তুমি?
রেড।
Red colour?
হ্যাঁ
বাহ, করো। যেইখানটা করা হয়ে যাচ্ছে সেইখানটা বাদ দিয়ে বাকিটা করো।
হ্যাঁ করছি।
হোয়াইট জায়গাগুলো করো, হোয়াইট জায়গাগুলো। হ্যাঁ, এই তো গুড বয়, কত সুন্দর হচ্ছে। বেরিয়ে যাচ্ছে বাইরে, বাইরে বেরোলে হবে না, বাইরে বেরোলে হবে না।
না না, হবে না, হবে না।
খুব সুন্দর হচ্ছে, করো। আবার আবার বাইরে বেরিয়ে যাচ্ছে কেন?
দাঁড়া, কিন্তু হয়েছে।
না, এখনো হবে ওখানটা।
কোনটা? কোনো কোনো না হয়েছে।
হয়ে গেছে? আর কোনটা বাকি আছে?
আর কিছু আর লেট।
কি রং এটা? রেড।
হ্যাঁ, লেট মানে অ্যাপেল।
রেড মানে
হ্যাঁ, লাল লাল অ্যাপেল, লাল রঙ অ্যাপেল হয়।
লাল, লাল রং, লাল রঙের অ্যাপেল হয়।
হ্যাঁ, আর রং এটা কেন অরেঞ্জ করেছে?
আর আবার কি রং করবে?
এটা এটা গ্রিন কালার হবে।
তাহলে তুমি তো ভুলটা করেছো এখানে, গ্রিন কালার তো এখানে হবে, তুমি গ্রিন কালার করোনি কেন?
তুমি করেছো তো বাজু আমার এগুলো বার কেন করে দিয়েছি তুমি
না, এই বইটা কার? তাহলে কে করেছে? এটা তুমি বার করেছো? না, আমি বার করিনি। এখানটাকে শিগগিরই করো, এটা গ্রিন করো। গ্রিন কালার কোথায় এখানে খোঁজো, তোমার এতগুলো শেডের কালার আছে।
এইটা
করো, করো এখানে গ্রিন কালারটা সুন্দর করে করবে যেন বাইরে না বেরোয়। হোয়াইট জায়গাগুলো যেখানটা আছে সেই জায়গাটাতে করো, লম্বা জায়গাটাতে করো, এইটাতে করো। বেশ, হয়ে গেছে। এইখানটাতে করো লম্বা মতন। এই তো গুড বয়, খুব সুন্দর হয়েছে। গ্রিন কালারটা কোথা থেকে নিয়েছিলে তুমি?
কোন দিকে,
যেখান থেকে নিয়েছিলে সেখানে রাখো। কোন জায়গাটা ব্ল্যাঙ্ক আছে, ফাঁকা আছে, কোন জায়গাটা,
কোন জায়গাটা?
কোন জায়গাটা ফাঁকা আছে?
এটা
হ্যাঁ, ওখানটাতে রেখে দাও। এরপরে আবার দেখো এখানে কোথায় কোন পাতাটা ফাঁকা আছে।
আর ওই দিকে কি আছে আরো?
আর আর কি আছে কি আর
দেখো একটা একটা করে পাতা উল্টাও।
কেমন করে দেখি এটা
এটা হয়ে গেছে রং,
এটা এটা ভালো,
এটা ভালো।
এটা ভালো,
পাতা উল্টাও, পাতা উল্টাও।
এটা আবার বেগুনি।
এটা কি কালার? বেগুনি। বেগুনি কালার কোনটা আছে এখানে? কোন সেটটা
টাকা তো কোথায় আছে?
তুমি বলো কোনটা?
কোথায় বেগুনি করা?
কোনটা দেখাও আমাকে।
এটা এটা বেগুনি না, বেগুনি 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 হবে।
ওটা বেগুনি নয়। আচ্ছা দাও, ওটাই নাও, ওই কালারটাই। আচ্ছা আমি বের করে দিচ্ছি, দাও।
বেরোচ্ছি না, হাতে লাগছে।
নাও কালার করো।
এগুলো দিল
পায়ে বই ঠেকছে, একদম নয়।
না ঠাকুর হয়।
হ্যাঁ প্রণাম করো। সুন্দর সুন্দর করে করবে, যেন বাইরে একটুও না বেরোয়, ঠিক আছে? গুড বয়ের মতন স্কুলে ফার্স্ট হতে হবে। বা আবার বাইরে কেন বেরিয়ে যাচ্ছে? আস্তে আস্তে করো ওই জায়গাটায়। বেশ, এই তো গুড বয়। তারপর
তারপর এটাই বেগুনি কালার।
খুব সুন্দর হচ্ছে, করো। হোয়াইট আবার কেন বেরিয়ে যাচ্ছে?
টিভিতে শুরু করলো,
আচ্ছা
এটা পার হয়ে
করো, হোয়াইট জায়গাগুলো এইখানটা আছে, এইখানটা আছে, করো। হোয়াইট জায়গাগুলো ভর্তি করো। আবার কেন বাইরে বেরোচ্ছে? বাইরে বের করলে কিন্তু এইবার ফেল, বাজে ছেলে হয়ে যাবে তুমি, একদম ব্যাড বয়, কেউ কথা বলবে না।
হয়েছে।
না হয়নি, এইখানগুলো ফাঁকা আছে, এখানটা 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 ফাঁকা আছে, করো এই জায়গাগুলো। বেশ,
আবার এটা এলো
না এখানটা ফাঁকা আছে,
হয়েছে,
হয়েছে। আর কি রং করবে?
এলো
কালারটা কোথায় ছিল? এই রংটা কোথায় ছিল?
এরকম।
এখানে ছিল। বেশ,
এটা এটা এমা
এইবার এটা কি রং আছে?
এলো
ইয়েলো। এটা এখানে কি রং হবে?
এটা
ইয়েলো রং করো।
কিছু চেক করি।
কি রং করছিস এটা?
হ্যালো।
এটা ইয়েলো রং? বাইরে বেরিয়ে যাচ্ছে কেন?
না, আমি বাইরে বার করছি না, আমি
তাহলে বেরিয়ে যাচ্ছে কেন?
বার করছি না।
আস্তে আস্তে করো, বাজে হচ্ছে, পচা হচ্ছে, কেউ নাম্বার দেবে না ওকে স্কুলে।